Medical Mede চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমি বেশ একটা নতুন জিনিস নিয়ে আলোচনা করব। আপনারা প্রত্যেকেই জানেন আমি মহিলাদের বিভিন্ন যে শারীরিক সমস্যা হয় সেই সমস্যাগুলোর ওপরেই ভিডিও বেশি বানিয়ে থাকি। তো এই চ্যানেলে এছাড়াও আমি বিভিন্ন সমস্যা নিয়ে বহুবার আলোচনা করেছি। প্রেগনেন্সির প্রত্যেক নারীর জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় গর্ভবতী হওয়ার পর থেকে সন্তান প্রসবের পর পর্যন্ত প্রতিটা মুহূর্তই একজন নারীর জন্য খুব চ্যালেঞ্জিং হয়। প্রেগনেন্ট হওয়ার পরে প্রত্যেক মহিলারই শরীরে হরমোনের পরিবর্তন ঘটে, আর তার পাশাপাশি জীবনেরও অনেক পরিবর্তন আসে, তাই না? তো এই পরিবর্তনগুলো দেখে ঘাবড়ে যাবেন না। তাই আমি গর্ভে যে আছে তার ভালো মন্দ সব কিছু মাথায় রেখে একজন মা প্রতিটা পদক্ষেপ নেয়। সন্তানের জন্য আগের থেকেই বিভিন্ন প্ল্যানিং করা শুরু হয়। তবে যে শুধু প্রেগনেন্সির সময় নয়, প্রসবের পরেও নারীদের জীবনে অনেক পরিবর্তন দেখা দেয়, যেগুলো হয়তো আমরা জীবনে কোনোদিনই সেই দিকে নিয়ে ভাবি না। আজ এই ভিডিওতে স্পেসিফিক আমি সেই নিয়ে আলোচনা করব যে প্রসবের পরে কী কী শারীরিক পরিবর্তন ঘটে। যদি আপনারা এগুলো জেনে থাকেন আগের থেকে, তো আপনাদের এই পরিবর্তনগুলো শরীরে এলেও আপনাদের তেমন কিছু মনে হবে না। তাই আপনাদেরকে আমি আগের থেকেই ওয়াকিবহাল করার জন্য এই ভিডিওটি এনেছি। তো ভিডিওটা কেমন লাগছে বা কোনো কোয়ারি আপনারা অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানান। স্তনের আকারের পরিবর্তন, এটা তো আমরা জানি সকলেই, এটি আমরা সকলেই জানি যে বাচ্চা জন্মানোর পরে স্তন পান করানোর কারণে স্তনের আকার বৃদ্ধি পাবে। তবে বাচ্চাকে স্তন পান করানো বন্ধ করার পরে স্তনের আকার কমে যাবে। এটা নিয়ে বেশি ভাবার কিছু নেই। পায়ের আকার পরিবর্তন হয় অনেক সময়, অনেকে তো এই বিষয়গুলো জানেন না, তাই আমি এই ভিডিওটি বানিয়েছি। গর্ভাবস্থায় মহিলাদের দেহের পরিবর্তন ঘটে, যার কারণে কিছু সমস্যা হয়। গর্ভাবস্থায় অনেক মহিলার পা ফুলে যায়, তবে সন্তানের জন্মের পরে পায়ের আকার পরিবর্তন হতে পারে। গড় ওজনের চেয়ে বেশি ওজনের মহিলাদের গর্ভাবস্থায় 20 থেকে 25 কেজি পর্যন্ত ওজন বেড়ে যায়। এই ভার পায়ের ওপরে পড়ে, ফলে পায়ের আকারের পরিবর্তন হতে পারে। এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। শরীরে ধরুন এই নতুন পরিবর্তনের পাশাপাশি এটা আপনার হতে পারে, তো এটা সময়ের সঙ্গে কিন্তু ঠিক হয়ে যাবে। বহু মহিলার আবার সি সেকশনের পর দেখা যায় যে তাদের পেটের আকার একটু বেড়ে যায়। তো দেখুন, কিছু সময় যাওয়ার পর আপনি বেল্ট ব্যবহার করতে পারেন। অবশ্যই আপনার যে গাইনোকোলজিস্ট আপনাকে দেখছিলেন তার হিসেব মতো, অর্থাৎ তিনি যখন থেকে বলবেন আপনি বেল্ট ব্যবহার করে আপনার পেটের আকারের পরিবর্তন যেটা হয়েছে সেটা ঠিক পর্যায়ে আনতে পারেন, এটা স্বাভাবিক। বহু পুরুষ বন্ধুরা এই ভিডিওটি দেখছেন, তাই আমি এই কথাটি বলছি। যারাই এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার ওয়াইফকে এই বিষয়ে সাপোর্ট করবেন। জানেন কি সমীক্ষা কি বলছে, মহিলাদের প্রেগনেন্ট হওয়ার পরে তাদের যখন প্রসব হয়ে যায় তারপরে তাদের যৌন আকাঙ্ক্ষা অনেকটাই কমতে থাকে এবং একেবারে কি সেই আকাঙ্ক্ষা শেষ হয়ে যাবে এমন কথা তো আমি বলছি না, কিন্তু সেই আকাঙ্ক্ষা ফিরে আসতে ১ বছর সময় লাগবে, তাই তাকে সাপোর্ট দিন। আর অবশ্যই আপনি যে শুনছেন এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, তার কারণ শেয়ারের মধ্যেই আমরা কিন্তু এই বিষয়গুলো জানতে পারবো, একে অপরকে জানাতে পারবো। এর একটা বিশেষ কারণ থাকে, আসলে গর্ভাবস্থায় মহিলাদের মধ্যে ইস্ট্রোজেনের মাত্রা বৃদ্ধি পায় এবং প্রসবের পরে তা দ্রুত হ্রাস পায়, যার ফলে যৌন আকাঙ্ক্ষার অভাব ঘটে। যদিও এটি স্বাভাবিক হয়ে যায়, কিছুটা সময় লাগে আর কি। চুল পড়ায় তো স্বাভাবিক ঘটনা, প্রসবের পরে চুল পড়া খুবই স্বাভাবিক ঘটনা, এটা নিয়ে মাতামাতি করার কিছু নেই। কিছু টিপস অ্যাপ্লাই করবেন, দেখবেন ঠিক হয়ে গেছে। আসলে কি হয় জানেন, গর্ভাবস্থায় ইস্ট্রোজেনের মাত্রার বৃদ্ধির কারণে চুল পড়ে না এই সময়, দেখবেন খুব লম্বা হয়, তবে প্রসবের পর এটি কমে যায়, চুল পড়া শুরু হয়ে যায়। এই বিশেষ কিছু পরিবর্তন ছিল যা আমি আপনাদের কাছে তুলে ধরলাম। প্রসবের পরে এই পরিবর্তনগুলো অবশ্যই দেখা দেবে আপনার শরীরে, যাতে আপনি চিন্তিত না হয়ে নবজাতকের এবং নিজের খেয়াল সুন্দরভাবে রাখতে পারেন, তাই আমার এই ভিডিওটি প্রস্তুত করা। কেমন লাগলো ভিডিওটি অতি অবশ্যই Medical Mede চ্যানেলের কমেন্ট সেকশনে আমাকে জানাতে ভুলবেন না। আপনার যদি ভিডিওটি ভালো লাগে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগছে অতি অবশ্যই শেয়ার করবেন। আমার সাথে Medical Mede চ্যানেলে এতক্ষণ পর্যন্ত জুড়ে থাকার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।